নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সকালে জলখাবারের জন্য একটা রেসিপি শেয়ার করব। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই ধরনের খাবার খেতে ভীষণ পছন্দ করে। আমি আজ চিকেন দিয়ে বানিয়েছি, তবে আপনারা চাইলে নিরামিষভাবেও বানাতে পারেন, পনির দিয়ে বানাতে পারেন, যা ইচ্ছে তাই দিয়েই বানাতে পারেন। বানানো খুব সহজ। আমি আজ এই রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। প্রথমে ময়দা মেখে নেব। তার জন্য একটা বড় থালার মধ্যে মেজারিং কাপ মেপে আমি এখানে ময়দা নিচ্ছি। মেজারিং কাপে 2 কাপ ময়দা নিচ্ছি, তবে 2 কাপ ময়দা দিয়ে আমি এই রেসিপিটা করব না, আরও একটা রেসিপির জন্য আমি ময়দাটা একবারেই মেখে নিচ্ছি। 2 কাপ ময়দা নিয়েছি, সেই জন্য নিয়ে নিলাম 2 চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ইস্ট। 2 কাপ ময়দার জন্য 2 চামচ ইস্ট ব্যবহার করলাম। এবার একটু প্রথমেই হাত দিয়ে মিশিয়ে নেব। ময়ান দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে দিচ্ছি। এবার উষ্ণ গরম জল দিয়ে একটা নরম ডো মেখে নেব। অবশ্যই উষ্ণ গরম জল দেবেন, জল যেন ঠান্ডাও না হয় আবার অতিরিক্ত গরমও না হয়। বেশি গরম হলে কিন্তু ইস্ট নষ্ট হয়ে যাবে, আর ঠান্ডা জল দিয়ে করলে ফুলবে না। এবার অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে একটা নরম চটচটে ডো তৈরি করে নিচ্ছি। যত নরম করে মাখবেন ততই কিন্তু ভালো মতো ফুলবে, শক্ত করে মাখলে কিন্তু ভালো হবে না। এই ডো মাখার সময় আমি কিন্তু কোনো রকম তেলের ব্যবহার করিনি। এবার এই ডোটা আপনারা যে কোনো গরম জায়গায় রেখে দিতে পারেন। গরম জায়গায় রেখে দিলে কিন্তু ভালো মতো ফুলে উঠবে। আমি প্রেশার কুকারের মধ্যে রেখে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যেও খুব ভালো গরম হয়ে যাবে আর অনেকটা ফুলেও উঠবে। চাইলে মাইক্রোওভেনের মধ্যে রাখতে পারেন বা মোটা কোনো তোয়ালে জড়িয়েও কিন্তু একটা পাত্রের মধ্যে করে রেখে দিতে পারেন। ডোটা একটু হাতে করে নিয়ে এইভাবে করে নেব। এবার আমি প্রেশার কুকারের মধ্যে রেখে দিচ্ছি আর ওপর থেকে সামান্য একটু তেল হাতে করে নিয়ে লাগিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব বা তার থেকে বেশিও রেখে দিতে পারেন। এদিকে দেখুন কিছুটা চিকেন আমি খুব ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিকেনটা রান্না করে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা বেশ একটু কালার চেঞ্জ হয়েছে, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। কোনো রকম জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, জল ছাড়াই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। চিকেন থেকেও অনেকটাই জল বেরোবে, সেই জলেই রান্নাটা হয়ে যাবে। আর এই চিকেনটা একটু শুকনো শুকনো রান্না করে নিতে হবে। মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, তাহলে সেদ্ধও হয়ে যাবে, মশলা কষানোও হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়ে গেছে। এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে দু একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটা সেদ্ধ করে নিচ্ছি। যে জলটা বেরিয়েছিল দেখুন জলটা কিন্তু শুকিয়েও গেছে, চিকেনটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। লবণটা চেক করে দেখেছি একদম ঠিকঠাক আছে। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। এই সসটা আমার বাড়িতে তৈরি করা। যে কোনো মাংস রান্নার সময় যদি একটু টমেটো সস দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। টমেটো সস দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। চিকেনে যে জল জল ভাবটা ছিল সেটা সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই চিকেনটা সম্পূর্ণ ঠান্ডা করে নেব। প্রায় 3 ঘন্টা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা ফুলে গেছে। এবার আমি আবারও কিছুক্ষণ একটু মেখে নেব। খুব সুন্দর জালি জালি হয়েছে। এবার এই কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি এক টুকরো বাটার। বাটার দিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে। বাটার দিলে ইস্টের কোনো রকম গন্ধ থাকে না, খেতেও কিন্তু ভীষণই ভালো হয় আর ব্রেডটা বেশ নরমও হয়। তবে আপনারা তেলও দিতে পারেন, আমি তেলের ব্যবহারটা খুব একটা করি না, আমি একটু বাটারই দিই। বাটার দিলে খেতেও স্বাদ হয় আর ইস্টের কোনো রকম গন্ধই থাকে না।
এই ডো মাখার সময় ইস্ট অতিরিক্ত দেবেন না, অতিরিক্ত ইস্ট দিলে কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ বেরোবে, খেতে একদমই ভালো লাগবে না। দেখুন 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এইভাবে একটু মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলে খুব সুন্দর ব্রেডটা ফুলে উঠবে আর ভেতরে জালি জালি হয়ে যাবে। যদি হাতে লেগে যায় তাহলে সামান্য একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে ছড়িয়ে এইভাবে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে কিন্তু আমি এটা মেখে নিচ্ছি। হাতে মাঝে মাঝে একটু ময়দার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে মেখে নিচ্ছি। এবার লেচি কেটে নেব। এখানে দেখুন একটা মাইক্রোওভেনের ট্রে নিয়েছি আর তার উপরে বাটার পেপার দিয়ে দিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। একটু বড় সাইজ করেই কেটে নেব, খুব বেশি ছোট কাটবো না, যেহেতু ভেতরে পুর ভরবো। এবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে একটু গোল পাকিয়ে যেভাবে আমরা পুর ভরি ঠিক সেইভাবে একটু বড় করে নিলাম। আপনারা চাইলে একটু বেলেও নিতে পারেন। এবার এর মধ্যে চিকেনের যে পুরটা রেডি করে রেখেছি সেই পুরটা এর মধ্যে দিয়ে দেব। 1 চামচ পুর দিয়ে দিলাম। এবার মুখটা বন্ধ করে দেব। ঠিক যেভাবে আমরা কচুরির পুর ভরি সেইভাবেই করে নিচ্ছি। হাতের মধ্যে নিয়ে একটু পাকিয়ে দেবো এইভাবে। দেখুন একটা তৈরি হয়ে গেছে। এইভাবে বাকি সবগুলোই আমি তৈরি করে নেব। দেখুন আরও একটা আমি তৈরি করে নিয়েছি, সেটাও আমি রেখে দিচ্ছি। মাঝখানে একটু ফাঁকা রেখেছি, দুটোর মাঝখানে একটু ফাঁকা রাখবেন, যেহেতু এগুলো ফুলে উঠবে, ফুলে উঠলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে যদি পাশাপাশি দেওয়া হয়, সেই জন্য একটু ফাঁকা করে রেখে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট এইভাবেই রেখে দেবো। একটা পরিষ্কার কাপড় দিয়ে দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার ঢাকনাটা খুলে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। এখানে আপনারা দুধ দিতে পারেন, তবে দুধ দিলে অবশ্যই ঠান্ডা দুধ দেবেন, অথবা ডিমের হলুদ অংশটাও ব্রাশ করে দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা আপনি সেটাই দিতে পারেন। তিনটের ওপরই দেখুন বাটার ব্রাশ করে দিয়ে দিয়েছি। এবার আমি মাইক্রোওভেনে দিয়ে দেবো। মাইক্রোওভেনটা আমি প্রিহিট করে নিয়েছি 180 ডিগ্রিতে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার ট্রেটা একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম।
আবারও মাইক্রোওভেনটা চালিয়ে দেব। কনভেকশন মোডে গিয়ে 180 ডিগ্রিতে আমি 30 মিনিটের জন্য বসিয়ে দিলাম। আমার মাইক্রোওভেনে 30 মিনিটেই হয়ে যাবে, তবে আপনার মাইক্রোওভেনে কম বা বেশিও সময় লাগতে পারে। আপনার যদি মাইক্রোওভেন না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু কড়াইয়ের মধ্যেও করতে পারেন, যেভাবে আমরা কেক তৈরি করি সেইভাবেও করে নেওয়া যেতে পারে। দেখুন 30 মিনিট হয়ে গেছে, আমি বার করে নিয়ে এসেছি। ওপর থেকে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। তবে আপনি যদি আরও একটু কালার আনতে চান তাহলে আরও মিনিট পাঁচেক মাইক্রোওভেনে দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আমি আর কালার করব না, এই কালারটাই ঠিক আছে। তিনটের ওপরেই একটু বাটার লাগিয়ে নিলাম। এবার আমি গরম গরম সার্ভ করে দেবো। এই ধরনের খাবার কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। একটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ভেতর থেকেও কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখুন ভেতর থেকেও খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর ব্রেডটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, বেশ জালি জালি হয়েছে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিকেন মিনি বান। খুব সহজে চটপট তৈরি করে নিয়েছি। সকালে হোক বা সন্ধেবেলায় যখন ইচ্ছে তৈরি করে খেতে পারেন। বাড়িতে আসা অতিথিকেও বানিয়ে খাওয়াতে পারেন। আশা করি তাদেরও ভীষণই ভালো লাগবে।
আমার আজকের এই হোমমেড মিনি চিকেন বানের রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।